সো তোমরা জানো যে তিন দিন থেকে আমাদের ভ্যানটা খারাপ হয়ে পড়ে আছে। সেই ভ্যানটাকে আজকে ঠিক করার জন্য আবারও চলে এসেছি আমাদের জেঠুর বাড়িতে। আর জেঠুর বাড়িতে আসার পরে আমরা সবার প্রথম মোবাইল পাম্পটাকে লাগিয়ে নিই এবং লাইনার পিস্টনটাকে সব গুছিয়ে নিই এবং গোছানোর পর আমরা দেখে নিই যে মোবাইল পাম্প থেকে মোবাইল দিচ্ছে নাকি। তো মোবাইলও দিচ্ছিল, সেই নিয়ে আমরা মোবাইলটাকে সব গোছ করে নেওয়ার পর মোবাইল লাইনটাকে পুনরায় আমরা গেলাম লাইনার পিস্টনের দিকে। এই পাচ্ছ যে জেঠু লাইনারটাকে লাগানোর পর পিস্টনটাকে লাগাচ্ছে, আর পিস্টনটাকে লাগানোর পর পরই মেশিনটাকে এক সাইডটা ওকে করে নিই, যে সাইডে স্টার্টিং লাইন সেই লাইনটাকে ওদের রেখে করে নিই। এবং তার মধ্যে জেঠিমা আমাদের জন্য বিস্কুট এবং চা নিয়ে চলে আসে এবং চা বিস্কুটটাকে খাওয়ার পর আবার লেগে যায় মেশিনটা সারাতে। এবং মেশিনটা সারানোর পর দেখতেই পাচ্ছ হেডটাকেও আমরা ফিটিং করে নিই এবং হেডটা ফিটিং করে নেওয়ার পর পরই ওর যে তেল লাইনটা আছে সেই তেল লাইনটা যখন লাগানোর পর মেশিনটাকে চালু করি তখন আর কোনো মতেই মেশিনটা চালু হয় না, কেননা নতুন লাইলন পেশন করার পর নজলে তেল মারছিল না।